আলাইকুম, চলে এসেছি অনেকদিন পর আমরা হচ্ছে
এটা হলো আপনার ফাইন
ফাহিমা ব্যাগ কালেকশনে। ওনাদের এত কালেকশন নতুন নতুন চলে এসেছে, জাস্ট দেখেন এত কালেকশন চলে এসেছে।
একদম নতুন সব কালেকশন আসছে আলহামদুলিল্লাহ।
এত কালেকশন কিন্তু দেখানোর সময় কখনোই থাকে না।
ফার্স্টেই একটা ব্যাগ দেখাই দিই, এটা রোবো ব্র্যান্ডের অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, রোবো
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাহিরের। আর এই মডেলটার উপরে কিন্তু লং বেল্ট থাকে দুইটা, একটা ম্যাগনেট এখানে একটা ম্যাগনেট, এখানে একটা চেম্বার, আর হলো মেইন চেম্বার একটা, এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
দুইটা, ঠিক আছে, ওকে। মেইন চেম্বার, ঠিক আছে, ওকে।
এই যে করতে পারি না আজকে এই দশ। দেখেন এটা হলো মিন কালার, মানে কম্বিনেশন থাকে, এটা অরিজিনাল দুইটা।
মিন্ট রেড এবং হচ্ছে সুন্দর একটা কালার।
হ্যাঁ, ক্রস বডি করতে পারবেন। এই যে একটা কালার, মানে অনেকগুলো মডেল আসছে।
যে কটা কালার আছে আমরা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, আপনার যার যে কালারটা লাগবে প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস থাকছে আটশো টাকা, ঠিক আছে, আটশো টাকা এই ব্যাগ পেয়ে যাচ্ছেন,
একদম বাংলা ব্যাগের অফার দিয়ে দিলাম। যারা বাংলা ব্যাগ নেন আপনারা তো আমাদের এগুলো কিন্তু বাহিরের অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল কালেকশন যারা পারচেজ করেন অবশ্যই বুঝে শুনে করবেন, কারণ আমাদের হলো লোকাল কোনো প্রোডাক্ট না, অন্য পেজের সাথে আমাদের কম্পেয়ার করবেন না।
ঠিক আছে, বুঝে শুনে পারচেস করবেন। হুম,
মাত্র আটশো টাকা হলো ব্ল্যাকের সাথে আপনার, এটা হলো পিঙ্ক কালার, পিঙ্কিশ কালার। আমি একটা লং বেল্ট ইউজ করা দেখা দিই আপুদের জন্য।
সুন্দর চড়া লং বেল্ট থাকছে।
হ্যাঁ, চড়া লং বেল্ট। আজকে যারা ভিডিও দেখবেন একটা দামাকো অফার দিব, ছয় সাতশো পিস ব্যাগ আছে, এর জন্য একটা অফার দিয়ে দিব। দিতে চাইছিলাম না, বাট দিয়ে দিব। এই যেটা আটশো টাকা।
এই দেখেন আটশো টাকায় পেয়ে যাচ্ছেন,
আর একটা লং বেল্ট হবে মাত্র এইট হান্ড্রেড টাকা।
এইট হান্ড্রেড টাকা।
ব্যাগ দেখাই, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, এটার সাথে কিন্তু বক্স থাকবে এরকম।
মাশাআল্লাহ, জাস্ট সি, এটার সাথে বক্স থাকছে না।
হ্যাঁ, এগারোশো টাকা,
আচ্ছা, এটা ফিফটি পার্সেন্ট প্লাস ডিসকাউন্ট পাবেন। ছয় সাতশো পিস আছে, বক্সের একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, এগারোশো টাকা এটা বক্স সহ পাবেন।
এটাও কি বিশ্বাস করতে হবে ফিয়ার্স?
এগারোশো টাকা শুধু আপুর আপুর ভিডিও। আর এই ব্যাগ আপনারা অন্য দোকান থেকে স্ক্রিনশট দিয়ে নিলে দুই হাজার টাকার নিচে পাবেন না।
দুই হাজার টাকার নিচে পাবে না।
এইগুলা কিন্তু কোনো লোকাল অথেন্টিক প্রোডাক্ট, এখানে বারকোড স্ক্যানার করতে পারবেন। আর এখানে হলো আপনার চেম্বার অপশন হলো এরকম পাবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট।
ফিয়ার্স দেখেন,
বাংলাদেশের বুকে কেউ নাই যে এই ব্যাগ এগারোশো টাকা দিবে, বাংলাদেশে জন্ম হয় নাই কেউই, শুধু ফাহিমা ব্যাগ কালেকশন থেকে উইনার যে উনি দিতেছে।
ঠিক আছে, ঠিক আছে, গ্রিন কালার, প্রতিটার সাথে একটা করে বক্স পেয়ে যাবেন।
শুধু একটা কালার, অনেকগুলা কালার পাবেন প্রিমিয়াম।
এটা দেখেন ব্রাউন কালার দেখতে পাচ্ছেন, this is black colour.
হ্যাঁ, বক্স পাবেন, black colour, মানে প্রিমিয়াম কোয়ালিটি কিছু লাগলে নিয়ে নেবেন মাত্র
মাশাআল্লাহ ভিউয়ার্স, বক্সের ব্যাগ মানে আপনার দুই হাজার প্লাস, আর সেখানে আপনারা এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এগারোশো টাকা। প্রত্যেক, হ্যাঁ, সব দুই হাজার টাকা নিচে পাবেন না। এই যে দেখেন মেরুন কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অরিজিনাল অর্ডার দিয়ে দিবেন, যার যেটা লাগবে আর কি।
এটা দেখেন মেরুন কালার,
এগারোশো টাকা
ঠিক আছে, গ্রিন কালার, প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
ইনশাল্লাহ। এইসব ব্যাগ আপুরা কারাকারি লাগবে, আমি এটা বিলিভ করি।
এই দেখেন
যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন মাত্র এগারোশো টাকা।
ঝটপট নিয়ে নিবেন।
ব্রাউন কালার, প্রত্যেকটা মডেল কিন্তু আলাদা আলাদা আছে, ফ্রন্ট সাইডটা দেখলেই বুঝতে পারবেন।
ব্রাউন কালার দেখতে পাচ্ছেন,
কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে,
এই যে এটা মিন কালার, হলো তিনটা কালার, মানে প্রত্যেকটা মডেল আলাদা তো, মানে মেরুনের উপরে এটা কাজটা ভিন্ন হবে।
মিন্ট কালার। এই দেখেন কলিজা একটা মেরুনের মধ্যে, হালকা একটু উনিশ বিশ, ঠিক আছে, সবগুলোর সাথে আপনারা বক্স পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাহিরের প্রোডাক্ট, সবগুলার সাথে বক্স থাকবে। এই যে মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইসে কিন্তু এগুলা পারচেজ।
এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে,
একটু লেদার বেস কালার, মানে লেদারের উপরে থাকে, এটা পার্টি ব্যাগ বলে অনেকেই।
লেদার বেস, ওকে,
এটা চারটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা, এই যে আবার ভিতরেও কিন্তু ম্যাগনেট আছে, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
চারটা ম্যাগনেট, ওকে, ঠিক আছে। ওরে বাবা, কত অপশন দেখেছেন,
হ্যাঁ, একদম লং বেল্ট হবে, প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা প্রাইস থাকছে।
এগুলা কিন্তু যেভাবে ইচ্ছা এভাবে ইউজ করতে পারবেন, মাত্র এক হাজার টাকা। সফটি ব্যাগ, অনেক কমফোর্টেবল ব্যাগ, এক হাজার।
ঠিক আছে, ওকে।
এই যে এগুলা হলো এক পিস করে পাবেন, এটা গুচির এক পিস পাবেন, এগুলা এক হাজার টাকা।
আচ্ছা, এটা এক পিস করে পাবেন গুচির এটা, ঠিক আছে, এক হাজার।
এটাও চ্যানেলের অরিজিনাল প্রোডাক্ট, আবার লোকালটা না, এগুলা কিন্তু বাহিরের।
আচ্ছা, শ্যানেলের অরিজিনাল প্রোডাক্ট,
একটা কালার মেরুনের উপরে থাকবে। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানেও চ্যানেল লেখা, এখানেও কিন্তু লেখা আছে, কার্ড পর্যন্ত মেনশন করা।
ঠিক আছে। শ্যানেল একদম খোদাই করে লেখা আছে, কাট পর্যন্ত দেয়া আছে। কালারটা খুব সুন্দর, অনলি এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
পাঁচজন পাবেন এগারোশো টাকা করে। এই যে এটা কিন্তু শর্ট বড় করতে পারবেন। আর এটা হলো এটা হলো আপনার ক্লাসিকের অরিজিনাল প্রোডাক্ট, এটা কিন্তু কমফোর্টেবল, এভাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে এভাবে করতে পারবেন।
ক্লাসিকের, হুম,
আর ব্যাক সাইডেও একটা জিপ করা থাকবে।
ঠিক আছে, ঠিক আছে,
আর এটার ইনার অপশন হলো এখানে পাঞ্চ করলে ওপেন হবে। এই যে দেখেন original dusty bag, shopping bag, এখানেও চেম্বার, প্রাইস থাকবে এগারোশো টাকা।
okay, এগারোশো টাকা, ঠিক আছে, ঠিক আছে।
এসব বলতে পারবেন না, এগারোশো টাকা। মূলত লাইভ করার ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো আমরিন ব্যাগ দেখাবো। আমার এখানে আমরিন একদম মারডালা অরিজিনাল, এখানে অরিজিনাল ব্র্যান্ড করা থাকবে।
আমরিন, আচ্ছা, ও মাই গড, এটা এত সুন্দর।
প্রিমিয়াম কোয়ালিটির কিছু লাগলে আমরিনে নিয়ে নেবেন, দেখার মতন একটা ব্যাগ।
জাস্ট সি, দাঁড়ান সামনেরটা একটু দেখান।
এটা একদম লোগো করা থাকবে আমরিনের।
আমরিনের দেখেন,
আমরিন কিন্তু মাস্টার কপি করতে পারবে না, কারণ আমরিন হলো একটা বায়ের মেন নাম, ওইটাই অরিজিনাল। আমরিন কেউ কপি করতে পারবে না, বাংলাদেশে জন্ম হয় না আমরিন কপি করবে।
কপি করতে পারবে না।
এই যে দেখেন দুই সাইডে।
এই দেখেন দুই সাইডে, ওকে, মাঝখানে দেখেন একটা এত সোবার একটা ব্যাগ, জাস্ট দেখেন, কপি করবে।
আর ইনার অপশন হলো আমরিন বাংলাদেশে জন্ম হয় না যে কেউ কপি করবে, এটা অরিজিনালটা বাংলাদেশে আছে।
এটা একদম ব্র্যান্ডের ব্যাগ, ঠিক আছে, আমরিন
আমরিন বাংলাদেশিও হবে না ইনশাল্লাহ। এগুলো hundred percent authentic product, original product, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, ঠিক আছে।
অনেকগুলা ডিজাইন আছে, মডেল আছে, দেখা দিই।
চলেন আমরিনের ব্যাগগুলো এবার দেখে নিই এক এক করে, প্যাটার্ন বেজে, ঠিক আছে, সতেরোশো টাকা।
এই যে এটা হলো প্যাটার্নের উপরে, এটা পাবেন সতেরোশো টাকা। প্রাইস প্রাইসগুলো একটু খেয়াল রাখবেন, এটা প্যাটার্নের উপরে। এটা হলো আপনার ব্ল্যাক কালার, এটা পড়বে সতেরোশো টাকা।
আচ্ছা, ঠিক, ব্ল্যাক কালারের মধ্যে সতেরোশো টাকা প্রাইস থাকবে।
এগুলো পর্যাপ্ত পরিমাণ ব্র্যান্ডিং করা থাকবে, রানারের ব্র্যান্ডের নাম লেখা আছে।
ওকে, ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে,
এই যে দেখেন মাত্র ওইটার দাম কম, ওইটা তেরোশো টাকা।
ওকে, সতেরোশো টাকা, ঠিক আছে, সতেরোশো টাকা।
সেটা হলো আমরিনের একটু শেপটা ভিন্ন হবে, এটা ওপেন ইয়া হলো উপরে।
আমরিনের, আচ্ছা, আপার দিয়ে ওপেন, ঠিক আছে,
হুম, এই যে এখানে চেম্বার পাচ্ছেন। এই এগুলো অথেন্টিক প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট বাহিরের। প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ঠিক আছে, প্রাইস থাকছে ষোলোশো টাকা। এটা দেখেন,
একদম প্যাটার্ন উপরে লেস স্টেপ করা, ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, কালারটা কত প্রিটি দেখেছেন
আর বিগ সাইজের, এখানে ব্র্যান্ডিং করা। হ্যাঁ, এগুলা কিন্তু মার্শাল্লাহ আপনার হাতে পাইলে টাকা উসল। এই যে আঠারোশো টাকা, ইনার স্পেসও ভালো পাবেন, এখানে চেম্বার, লং বেল্ট সব কিছু পাবেন।
প্যাটার্নের মধ্যে, এই দেখেন। আচ্ছা আচ্ছা, এটা আঠারোশো টাকা রাখা হবে এই ব্যাগটা, ঠিক।
আঠারোশো পাঁচ বছর ইউজ করতে পারবেন, ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন। এটা হলো আমরিনের, এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা।
আমরিনের এটা ষোলোশো টাকা প্রাইস হবে, ঠিক আছে।
এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট। এই যে দেখেন চেম্বার, এই যে ব্যাক সাইডেও চেম্বার।
এই দেখেন চেম্বার, এটা ব্যাক সাইডটা, ঠিক আছে, ষোলোশো টাকা প্রাইস। এটা দেখেন,
এটা মডেলটাও ভিন্ন, এটা দুই পিসই আছে, সতেরোশো টাকা।
এটা কাছ থেকে দেখাই, সামনের দিকটা
আল্লাহ দেন, এই যে একটা চেম্বার, three chamber, সতেরোশো টাকা আমরিনের।
এই দেখেন, three chamber, okay, সতেরোশো টাকা, ঠিক আছে, প্রাইস থাকছে সতেরোশো টাকা।
দেখছেন সতেরোশো টাকা।
এটা দেখেন পার্টি ওয়্যার, ঠিক আছে।
একটা ব্যাগ দেখা, এটা পার্টি ওয়ার্কের একটা ব্যাগ, অনেকগুলো আছে, দুইশো পিসের মতন। এখানে ফ্রন্ট সাইডে, আচ্ছা এই যে দেখেন,
আচ্ছা, এটা দুইশো পিসের মতো আছে, ঠিক আছে, এই দেখেন দুইশো পিসের মতো এসেছে, যার যার লাগবে নিয়ে নেবেন।
এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র
প্রাইস থাকছে কত?
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা প্রিমিয়াম কোয়ালিটি।
তেরোশো টাকা থাকছে এটার প্রাইস, ঠিক আছে।
এটা হলো কিস বিলার, এগুলা এগুলা কিন্তু আপনার তিন হাজার দুইশো টাকা ছিল, এখনও তিন হাজার টাকা।
ক্রিস বিল্লা, ঠিক আছে, মেড ইন দুবাই ক্রিস বিল্লার,
একদম ব্র্যান্ডিং করা থাকবে, ওইখানে সিল করা আছে, ভিতরে বড় বেল্ট পাবেন, পার্স পাবেন।
সিল করা আছে। অপশন কিন্তু অনেকগুলো আছে ভিতরে দেখেন।
প্রাইস পড়বে সতেরোশো টাকা, সতেরোশো পার্স হবে, two in one purse হবে সতেরোশো।
প্রাইস থাকছে সতেরোশো টাকা। okay, ঠিক আছে।
কিস বিলার, এটার ভিতরে পার্স হবে, প্রাইস পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
এই দেখেন ক্রিস বিল্লা, প্রাইস থাকছে ষোলোশো টাকা।
হুম, চালু করে ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমরিনের, দুবাইয়ের প্রোডাক্ট, এটা অরিজিনাল, ঠিক আছে।
আমরিনের বাংলাদেশে যেটা আছে মেড ইন দুবাই, এগুলা কিন্তু পাঁচ বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এই যে বিগ স্পেসের ভিতরে প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, Maroon colour.
আচ্ছা, পাঁচ বছর ইউজ করতে পারবেন অ্যাটলিস্ট। প্রাইস থাকছে আঠারোশো টাকা। Maroon colour,
আর এটা হলো সতেরোশো টাকা, এটা একদম ডিরেক্ট শোল্ডার ক্যারি করতে পারবেন এভাবে, এটার সাথে লং বেল্ট কিন্তু লাগবে না।
আমরিনের শোল্ডার ক্যারি করা যাচ্ছে, খুব সুন্দর দেখতে কিন্তু, হ্যাঁ, Simply nice.
প্রাইস থাকবে সতেরোশো টাকা।
ওকে,
আপনার মাস্টার কালার, এগুলো আমরিনের।
মাস্টার কালার আমরিনের,
আজকে লাইভটা শুধু ভিডিওটা আপুর জন্য, শুধু খালি আমরিনেরই দেখানো। এই যে থ্রি চেম্বার সতেরোশো টাকা, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, সতেরোশো টাকা হলো আমরিনের।
আমরিনের, ঠিক আছে। এই দেখেন থ্রি চেম্বার, ঠিক আছে, সতেরোশো টাকা। ওকে,
এখানে কিন্তু আপনার ব্র্যান্ডিং করা থাকবে, একদম মার্ডালা কালার, আপনি দেখার মতন যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
কালারটা দেখেন ভিউয়ার্স,
লং বেল্ট হবে সতেরোশো টাকা।
রাইট, ঠিক আছে, সতেরোশো টাকা।
এই ব্যাগগুলো আপনি এখন বর্তমান আমরিনের ব্যাগ সবই এই হলো আঠাইশশো পঁচিশশো, আমার এখানেই সতেরোশো আঠারোশো এরকম প্রাইজে পাচ্ছেন।
এটা দেখেন, ঠিক আছে,
এটা কিন্তু হট পিঙ্ক কালার, এখানে চেম্বার, এখানে চেম্বার, প্রাইস মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
হট পিঙ্ক কালার, রাইট, ষোলোশো টাকা, ঠিক আছে।
হলো আপনার একটু প্যাটার্ন টাইপের, এটা মেরুনের আমরিনের, এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করবেন, কিচ্ছু হবে না।
প্যাটার্নের মধ্যে মেরুনের,
বয়সটা শুনে রাখেন, পরে বললেন যে ভাইয়ার কথার সাথে মিল আছে কিনা।
ওকে, ফাইভ ইয়ার্স ইউজ করবেন, কিচ্ছু হবে না।
এই যে দেখেন কি সুন্দর ব্যাগ, প্রাইস মাত্র আঠারোশো টাকা, চেম্বার বেশি পাবেন।
কালারটা কি সুন্দর দেখেছেন, আঠারোশো টাকা।
এই যে এটা হলো হোয়াইটের সাথে যেটা দেখাচ্ছি, হ্যাঁ ওইটারই কালার, মিন, এটা পিঙ্ক কালার, I এটা সফট স্মুথ ব্যাগ একদম, যখন হাতে পাবেন টাকা উসল, আঠারোশো টাকা।
এটা দেখেন, এটাও আমরিনের, ওই যে হোয়াইট একটা দেখালাম না, ওটারই কালার, pink colour, রাইট, তখন বুঝতে পারবেন। আঠারোশো টাকা।
এটা হলো ক্রিস্টান এন্ড অলংকারের, এটা হলো মুন শেপের, এই যে দেখেন অনেক কমফোর্টেবল একটা ব্যাগ, ক্রিস্টান এন্ড অলংকার, এখানে ব্র্যান্ডিং করা আছে, অরিজিনাল ব্যাগ।
ক্রিস্টান অলংকার, মুন শেপের,
প্রাইস থাকবে এক হাজার টাকা। এটার সাথে শপিং ব্যাগ এরকম থাকবে এক হাজার টাকা।
প্রাইস থাকছে এক হাজার টাকা, শপিং ব্যাগও পেয়ে যাচ্ছে।
হলো গ্রামারের, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
গ্ল্যামারের প্রাইস থাকছে তেরোশো টাকা,
এখানে ইনার স্পেস হলো এখানে দুইটা চেম্বার, মিডল একটা চেম্বার, তেরোশো টাকা।
ঠিক আছে।
আপুর আসলে এটা অনেক রিকোয়েস্ট থাকে আপুর ভিডিও যারা দেখে নিয়মিত। এটা হলো একটু প্যাটার্ন টাইপের, গ্লেজি টাইপের, এটা টরির, এখানে ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, পরিবাজের, হ্যাঁ,
এটা হলো প্রাইস পড়বে তেরোশো টাকা, লেদার বেচ করা আছে এখানে।
তেরোশো টাকা, লেদার বেস করা আছে।
এবং এটার সাথে শপিং ব্যাগটা দেখলে আপনারা ফিদা হয়ে যাবেন, অনেক কমফোর্টেবল একটা শপিং ব্যাগ।
আচ্ছা,
এই যে ইনার স্পেস হলো এখানে মিডলটা এরকম থাকবে, এখানে একটা চেম্বার থাকবে।
হুম, ঠিক আছে,
প্রাইস থাকবে বারোশো টাকা, লং বেল্ট হবে।
বারোশো টাকা, লং বেল্ট থাকছে, ঠিক আছে, ওকে।
সমস্যা কি এই যে তেরোশো, সমস্যা কি এটা একটু স্মুথ কালার মেরুনের উপরে।
এটা দেখেন কি সুন্দর কালার দেখতে পাচ্ছেন মেরুনের উপরে,
এগুলা দেখেন এখানে দেখলে বুঝতে পারবেন কতদিন লাস্টিং করবে, মাত্র তেরোশো টাকা।
কোয়ালিটিটা দেখেন।
হলো এটা বটল গ্রিন, অনেক সুন্দর লাইট হোয়াইটের ভিতরে থাকবে, আপনার মন মতন ইউজ করবেন, টাকা উসল, তেরোশো টাকা।
এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন মন মতো ইউজ করবেন, রাইট।
দেখছেন আপুরা যারা দোকানে আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি নিয়ে আসেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, আমার জন্য সুবিধা হবে।
জি, তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।